উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে সফিউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের ৪৪তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বৃহস্পতিবার বিদ্যালয়ের নিজস্ব খেলার মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং বর্ণিল কুচকাওয়াজ পুরো এলাকাকে করে তোলে প্রাণবন্ত। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল জব্বার। বক্তব্যে তিনি স্মার্ট বাংলাদেশ গঠনে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার গুরুত্ব তুলে ধরেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মানজুরা মুশাররফ সহ বিভিন্ন পর্যায়ের জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। সকালে জাতীয় পতাকা উত্তোলন, মশাল প্রজ্বলন ও মার্চ পাস্টের মাধ্যমে প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। পরে শিক্ষার্থীরা বিভিন্ন ক্রীড়া ইভেন্টে অংশ নিয়ে তাদের নৈপুণ্য প্রদর্শন করে। অনুষ্ঠানের শেষ পর্বে বিজয়ীদের সম্মাননা ও পুরস্কার প্রদান করা হয়। শিক্ষক, অভিভাবক ও স্থানীয়দের উপস্থিতিতে আনন্দঘন পরিবেশে সফলভাবে শেষ হয় এই ক্রীড়া প্রতিযোগিতা।